একবার এক রাজা চোখের সমস্যা নিয়ে খুব বিপদে পড়েছিলেন। অনেক জায়গায় গিয়েও কোনোভাবেই চোখ ভালো করাতে পারছেন না। একদিন রাজা জানতে পারলেন তার রাজ্যেই গভীর বনে এক সন্ন্যাসী থাকেন, সে নাকি সব ঠিক করে দিতে পারে। তারপর রাজা সন্ন্যাসীর কাছে গেলেন। রাজা সন্ন্যাসীকে বললেন, আমার চোখ কেউ ঠিক করতে পারছে না, আমার চোখ ঠিক করে দাও। তখন সন্ন্যাসী বলল, আমি আপনার সমস্যাটা বুঝতে পেরেছি। আপনি একটা কাজ করবেন, শুধু লাল রঙের দিকে তাকাবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। রাজা বলল, আচ্ছা ঠিক আছে। রাজা রাজ্যে ফিরে গিয়ে তার রাজপ্রাসাদ এবং রাজপ্রাসাদের সব কিছুই লাল রং করে ফেলল। আর আস্তে আস্তে রাজার চোখও ঠিক হয়ে গেল। রাজা তার সৈন্যদের ডেকে বলল, যাও সেই সন্ন্যাসীকে নিয়ে এসো, আমি তাকে পুরস্কৃত করতে চাই। তারপর সন্ন্যাসী যখন এলো, তখন রাজার সৈন্যরা এক বালতি লাল রং সন্ন্যাসীর গায়ে ঢেলে দিল। তারপর সন্ন্যাসী রাজার কাছে গেলেন। রাজা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কেমন আছেন? সন্ন্যাসী বলল, দেখতেই তো পারছেন। সন্ন্যাসী খুব রেগে গিয়েছিলেন। সন্ন্যাসী তখন রাজাকে জিজ্ঞাসা করলেন, রাজা, আমার গায়ে লাল রং ঢালতে বলেছেন কেন? পরে রাজা বললেন, কেন, আপনিই তো আমাকে বলেছিলেন লাল রঙের দিকেই শুধু দেখতে, তাহলে আমি আপনাকে দেখতাম কিভাবে? তখন সন্ন্যাসী বলল, রাজা, তার বদলে আপনি তো লাল রঙের একটা চশমাও পরতে পারতেন। তখন রাজা বলল, আরে সত্যিই তো। রাজা লজ্জায় পড়ে গেলেন। তারপর সন্ন্যাসী বলল, দেখেছেন তো রাজা, আমরা সমস্যায় পড়লে আশেপাশের সব কিছুই পরিবর্তন করতে চাই, কিন্তু কখনোই নিজেকে পরিবর্তন করতে চাই না। সমস্যার সমাধান তো আমাদের ভেতরেই রয়েছে, কিন্তু আমরা সেটা লক্ষ্যই করি না। আমাদের নিজেদের বদলাতে বড় বড় জায়গায় আর বড় বড় দেশে যেতে হয় না, নিজের জায়গায় থেকেই নিজেকে বদলানো যেতে পারে। একদম সিম্পল। আমরা বদলালে আমাদের পরিবার বদলাবে, বদলাবে সমাজ, বদলাবে দেশ। আমরা নিজেদের অনেক সমস্যাগুলোই চাইলে নিজেরাই সমাধান করতে পারি, শুধু একটা সামান্য পরিবর্তনের মধ্যে দিয়ে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন। Thanks for watching.